নমস্কার বন্ধুরা, আমি Vlogger Rani আর আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগতম। এখন এই যে সরস্বতী পুজো দেখছেন, এটা হচ্ছে আমার ছেলে যে টিউশন পড়ে ম্যাথ, সেইখানে হয়েছে। তো স্যার দশ বছর পর কিন্তু এই সরস্বতী পুজো করলেন নিজের বাড়িতে। তো ভীষণ ভালো লাগছিল স্যারের এবং তার সাথে আমাদেরও সকলের। আর বাচ্চারা তো ভীষণ মজা করেছে। তো চলুন আপনাদের দেখাই কীরকমভাবে পুজো হলো আমাদের এই ম্যাথ টিউশন ক্লাসে। আর পুজো কে করেছে জানেন? পুজো করেছে এই ম্যাথ ক্লাসেরই একটি ছোট্ট স্টুডেন্ট, আর তার নাম হচ্ছে প্রিয়াংশু। প্রিয়াংশু খুব সুন্দর করে পুজো করেছে। তো চলুন দেখাই প্রিয়াংশুর পুজো এবং সকল বাচ্চাদের আনন্দ। তো স্যারের বাড়িতে ঢুকতেই স্যার বললেন, আগে চলুন আমার ভগবানকে দেখবেন। তো ঘরে এসে দেখি, দেখুন কি সুন্দর করে ঠাকুরের স্থান সাজানো রয়েছে। স্যার কিন্তু সবটাই নিজের হাতে করেন, কেননা এই ফ্ল্যাটে কিন্তু ওনার মেয়ে আর উনি দুজনে থাকেন, ওনার স্ত্রী প্রয়াত হয়েছেন। তো যাই হোক, আমরা মেয়েরা কিন্তু হার মেনে গেছি স্যারের এই কর্মকাণ্ডে। শুধু ভগবানের স্থান নয়, ঘরের প্রতিটি কোনা কোনায় একদম পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি রান্নাঘরটাও ভীষণ পরিষ্কার। আর রান্না কিন্তু স্যার নিজের হাতেই করে থাকেন। তো চলুন আবার ফেরা যাক সরস্বতী পুজোর দিকে। আর এবার পুজো করছে প্রিয়াংশু, আমার ছেলেরই বন্ধু।
মোমবাতিটা মনে হয় একটু তাকা।
তো পুজো হয়ে যাওয়ার পর এবার সব বন্ধুরা মায়েরা মিলে সেলফি তোলা শুরু হয়ে গেল। তো দেখুন কত সুন্দর আমরা সবাই মিলে মায়েরা ছবি তুলছি বাচ্চাদের এবং নিজেদের। আর সেলফি তোলার পরেই ভোগ খাওয়া।
বাবি কেমন হয়েছে বাবি? স্যার রান্না করেছেন কিন্তু, স্যারের রান্না ওরা খায় অবশ্য, আমরাই প্রথম খাবো।
প্রিয়াংশুর এই জিনিসটা আমার খুব ভালো লাগে। দেবো একটা ও কখনো।
আর সব কিছু গুণের মধ্যে স্যারের ছাপিয়ে গেছে এই বাগান করার গুণটা। দেখুন কি সুন্দর সবজি চাষ করেছে এখানে, ফুলের বাগান রয়েছে। আর সবজির মধ্যে কিন্তু লেবু, ফুলকপি, টমেটো, লঙ্কা, আর রয়েছে লাউ গাছ। লাউ গাছের পাতা দিয়ে কবার নাকি বড়াও খাওয়া হয়ে গেছে। তো ভেবেই অবাক লাগে যে স্যার এত কিছু করেন কিভাবে। না বাবা, এবার চলে যাই, কেননা ওদিকে সবার ভোগ খাওয়া শুরু হয়ে গেছে, আমি শুধু বাকি রয়েছি বাগান দেখার জন্য। তো চলুন এবার স্যারের যেখানে ঠাকুর পুজো হয়েছে সেখানে যাই। এখানেই কিন্তু সবাই মিলে ভোগ খাচ্ছে। তা আমাকেও দিয়েছে স্যার, তো আমিও বসে পড়ছি ভোগ খেতে। স্যার যে টিউশন ক্লাসে শুধু ম্যাথ করান তা নয়, আমাদের স্কুলেরও কিন্তু উনি স্যার। তো ভীষণ ভীষণ গুণী মানুষ। তো ভালো লাগলো আজকে সরস্বতী পুজো। এবার ভোগ খাওয়ার পালা।
ছেলেকে দিন।
হ্যাঁ তুই বলবি তো, মাকে বলবে মানি দিতে। তো খেতে পারতে এসে না, একটু জলের বোতল করে খান।
একটা পকোড়া, আলুর
না, আমি তাহলে পুজোই করতাম না। এখানে যদি এতটা আনন্দ হতো, আমি সকাল থেকেই আসতাম। আমি বাড়িতে পুজো করতাম না, আমি এবছরই শুরু করলাম বাড়িতে।
হ্যাঁ, সে দেরি হয়ে গেল আমার।
অন্য তো কালকে থেকে বাজার, এরা দশকর্মা বাজার করতে গেছে কালকে।
ও তাই? ও হ্যাঁ, ও তো পড়তে এসেছিল, লেট করে এসেছে মনে হয়।
না না, ওইটা ওটা আমার মেয়ে আর আমি।
হুম।
তো শেষে আবার সেই ভগবানকে দেখিয়েই শেষ করি ভিডিওটা। তাহলে আপনাদের কেমন লাগলো এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা প্রথমবার আমার চ্যানেলে আসেন তারা কিন্তু প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর সাবস্ক্রাইব বাটনের নিচে যে বেল আইকনটা আছে ওটাকেও প্রেস করে দেবেন, কেননা ওটা প্রেস করে দিলে সামনে যে ভিডিওগুলো আসবে সেগুলো সবার আগে আপনি দেখতে পারবেন। তাহলে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে আর নতুন কোনো টপিকের সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।